কয়টা দিন আমি দেশ নিয়ে যে পরিমাণ বিশ্লেষণ করেছি, তাতে যদি কেউ আমাকে উপদেষ্টা মণ্ডলীর সদস্য করে দিত তাতেও আমি অবাক হতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ও হ্যাঁ, তো যে কথা বলছিলাম, এই কয়টা দিন আমি দেশ নিয়ে যে পরিমাণ টেনশন করেছি, দুশ্চিন্তা, তারপরে দেশ নিয়ে আলোচনা সমালোচনা, এই বিশ্লেষণ সেই বিশ্লেষণ, কত কিছু, এত ফোকাস যদি কোনো দিন আমি আমার হাজব্যান্ডের মানিব্যাগের উপরে করতাম তাহলে সুইস ব্যাংকে এতদিন আমার একটা অ্যাকাউন্ট থাকতো। আল্লাহ, কতই না ভালো হতো তাহলে। আমি একমাত্র বোকা গৃহিণী যে আজ পর্যন্ত স্বামীর মানিব্যাগের থেকে না বলে দুইটা টাকাও নিই না। তার ড্রয়ারের চাবিটা কোথায় সে রাখে আমি জানি, কিন্তু কোনোদিন ধরেও দেখি না সেখানে আছে কি নাই বা কী অবস্থায় আছে। তাই বলে যে আমি আমার হাজব্যান্ডের পকেট কাটি না, এইটা ভাবার একদমই কোনো কারণ নাই। কারণ একটা বিষয় তো আমাদের প্রায় সব গৃহিণীদের থাকে যে স্বামীকে পাঁচশো টাকা ধার দিয়ে পনেরোশো টাকা উসুল করা, সেই পনেরোশো টাকা ধার দিয়ে তিন হাজার টাকা করা, আবার সেই তিন হাজার টাকা ধার দিয়ে পাঁচ হাজার টাকা করা। আলহামদুলিল্লাহ, বছরের পর বছর, বছরের পর বছর এই প্রসেসে আমাদের টাকা বাড়তেই থাকে। হাজব্যান্ডের দেনাও শোধ হয় না, আবার প্রতিবার টাকা ফেরত দেওয়ার সময় কিছু না কিছু বাড়তি টাকা তো নিতেই থাকি। আর এই উপলক্ষে দুটো চারটা থ্রি পিস এইটা সেটা এগুলো তো চলতেই পারে, এর জন্য তো আলাদা করে কিছু বলার নাই যে এটা দিচ্ছে সেটা দিচ্ছে, এটা তো আমাদের জাতীয় অধিকার, এটা তো আমাদের দিবেই। ওমা, এইসব করতে করতে একদিন আবার দেখি ভয়ঙ্কর ঘটনা। কী কারণে হাজব্যান্ডের কাছে টাকা নাই, বললাম আমার কাছে এটা আছে, তুমি কি নিবা? দুই হাত উপরে তুলে দিয়েছে, না না স্যালেন্ডার নিব না তোমার টাকা। তোমার টাকা নিয়ে ডবল দেওয়ার পরও একটা থ্রি পিস দেওয়ার পরও তুমি বলো যে তোমার পাঁচশো টাকা কম দিছি। না ভাই, দরকার নাই, তার থেকে আমি অন্য কারো কাছ থেকে নিয়ে চলবো, তাও তোমার টাকা নিব না। ভাবলাম মনে মনে, কি এত বড় কথা, যাও তোমাকে আর কোনদিন টাকা ধারই দিব না। তারপর রাতে ঘুমোতে যে দেখি আমার ঘুম আসছে না। অনেক চিন্তা করার পর বুঝতে পারলাম যে কেন ঘুম আসছে না। ঘুম আসছে না আমার কষ্টে, ওই যে চিন্তা করেছি যে হাজব্যান্ড আমার কাছ থেকে আর ধার নিবে না, আর আমিও বলে দিয়েছি তোমাকে ধার দিব না, আমার উপরে ইনকাম তো বাদ হয়ে গেল, এখন কি হবে আমার। এরপরে আমি এঁটে ফেললাম বিশাল একটা ফন্দি। হাজব্যান্ডকে পরের দিনই বললাম যে চলো তুমি আমাকে এত কিছু কেনাকাটা করে দাও, এত শপিং করে দাও, এত কিছু করো, তোমার জন্য তো আমি কিছুই করতে পারি না, আমার কিছু মনে চাচ্ছে তোমাকে আমি কিছু কিনে দিই। এই বলে আমার কাছে যতগুলা টাকা ছিল সব তার পেছনে আমি খরচ করলাম। খরচ করে বেশি না, মাত্র তিন দিন পরে বললাম, এই তুমি আমার টাকাগুলো কবে দিবা? সে বললো কিসের টাকা? আমি বললাম কেন, ওই যে সেই দিন মার্কেটে গেলাম, তোমাকে এত কিছু শপিং করে দিলাম, সেটার থেকে বেরোতে এত টাকা হয়েছে। শুনে তো হাজব্যান্ড পুরো অজ্ঞান। আর একটা মজার ব্যাপার আছে, আসলে মজার ব্যাপার না, এত মজার ব্যাপারের ভিতরে এটা আমার একটু দুঃখের ব্যাপারও বলতে পারেন। হাজব্যান্ডকে টাকা ধার দিলে সে থেকে থেকে ভুলে যায় তাকে কখন আমি কত টাকার ধার দিলাম। তা নতুন একটা পদ্ধতি আবিষ্কার করেছে আপুরা, যারা আমার ভিডিওটি দেখছেন তাদের হয়তো কাজে লাগতে পারে। এবার থেকে তাকে আমি যে টাকাগুলো ধার দিচ্ছি সব টাকা লিখে সাইডে তার সিগনেচার দিয়ে রাখছি তারিখ সহ, ভুল করার কোনো কারণই নাই। বলেছি যদি দশ হাজার টাকা তোমাকে ধার দিই পনেরো হাজার দিবা, যদি পনেরো হাজার দিই তাহলে বিশ হাজার ফেরত দিবা, এইভাবে বাড়তেই থাকবে। তো আপুরা আইডিয়াটা কেমন লাগলো, হয়তো আপনাদের কাজে আসতেও পারে। আর এই দেখেন এইদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দুনিয়ার সব থেকে সিম্পল উপায়ে মুড়িঘন্ট রেসিপি কিন্তু আমার অলরেডি শেষের দিকে, শেষের দিকে বলতে আর মাত্র কয়েক মিনিটের জাল বাকি আছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি ভেজে রাখা মাথাগুলা কিন্তু দিয়ে দিচ্ছি। অবশ্য এগুলো শুধু ভেজে রাখা না, এগুলো কিন্তু মশলার সঙ্গে কষিয়েও নিয়েছি। তো আজকের রেসিপিটি কার কাছে কেমন লাগলো আর কে কীভাবে মুড়িঘণ্ট রান্না করে থাকেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। তো ফাইনালি দেখেন আমার রান্না করা শেষ, পুরাটা তো আমি একটা পাত্রে বাড়িনি, একটুখানি বেড়ে আপনাদের দেখিয়ে দিলাম যে দেখতে কেমন হয়েছে। আর এই বাড়িটা কিন্তু আমার হাজব্যান্ডের জন্য আমি নিয়েছিলাম। এই ভিডিওটা দেশ স্বাধীন হওয়ার আগে কতদিন আপনাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল সেই সময়ের। আর এই দিন ছিল শুক্রবার, তো শুক্রবার মানেই আমার মার বাসা থেকে খাবার আসবেই। তো যথারীতি ওই যে দেখতে পাচ্ছেন সম্ভবত গরুর মাংস রান্না করে পাঠিয়েছিল আম্মু, আর আমি রান্না করে পাঠিয়েছিলাম মুড়িঘণ্ট। মানে আমাদের এগুলো চলতেই থাকে, একটু শাকভাজি হলেও এদার ওদার হতে থাকবে। এই যে আমার হাজব্যান্ডের জন্য ফাইনালি থালা সাজিয়ে নিয়েছিলাম, আর এই যে আমার বড় ছেলের জন্য খাবার মাখিয়ে দিচ্ছিলাম। আসলে বাবার বাড়ি কাছে থাকলে যা হয় আর কি, বাবা মা আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে একটি, আর কাছে থাকলে তো কোনো কথাই নাই। আর এই যে দেখুন আমাদের রিয়াকশান ম্যান এখন রিয়াকশান দিবেন খাবার কেমন হয়েছেন। মাশাল্লাহ দারুণ রিয়াকশান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।